ওরে মন কথা শোন, যাবে চল বৃন্দাবন, নাগরের নাগর।
পুলিশ চোরের প্রেমে পড়েছে ভারতীয় সিনেমায় এই গান গেয়ে টিকটক করে ভাইরাল হয়েছেন শিউলি খাতুন নামের এক আওয়ামী লীগের নেত্রী। ঘটনার পর তাকে আটক করে নাটোরের বড়াইগ্রাম থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করে বড়াইগ্রাম থানার ওসি মাহবুবুর রহমান জানিয়েছেন, তাকে বর্তমানে আদালতে পাঠানো হয়েছে। শিউলি খাতুন বড়াইগ্রাম পৌরসভার চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি। এর আগে দশই ফেব্রুয়ারি দুপুরে বড়াইগ্রাম থানা কম্পাউন্ডের ভেতরে প্রবেশ করে মূল ভবনের ফটকের সামনে নেচে গিয়ে নিজের টিকটক ভিডিও তৈরি করেন তিনি। আওয়ামী লীগের নেত্রীর ওই ভিডিও পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা সৃষ্টি হয়। এরপর অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে শিউলি খাতুনকে আটক করে পুলিশ। গ্রেফতারের আগে আওয়ামী লীগের নেত্রী শিউলি খাতুন জানান, টিকটক করা আমার নেশা, সে কারণে ভিডিওটি ধারণ করেছিলাম। তবে এখন বুঝতে পারছি থানার সামনে কাজটা করা ঠিক হয়নি। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম জানান, আমাদের সকলের অগোচরে সতেরো সেকেন্ডের ভিডিওটি ধারণ করা হয়েছে। বিষয়টি সংবাদকর্মী এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরে তাকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। শিউলি খাতুন নাটোর জেলার শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক এবং বড়াইগ্রাম পৌরসভার চার নং ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি।